আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি ভারতে যারা পাটের ব্যবসা করে থাকেন এবং ভারতের সঙ্গে যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, এবং বাংলাদেশের যারা পাট স্টক ব্যবসায়ী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভারতের পাটের বাজার দরের উপর কিন্তু বাংলাদেশের পাটের বাজার দর অনেকটাই নির্ভর করে। প্রিয় দর্শক, এখন জানিয়ে দিচ্ছি আপনাদের ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, তবে আজকের পাটের বাজার দর সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের না বললে নয়, যেটি হলো যে পাটের যেটি বাজার দর, অর্থাৎ সর্বোচ্চ যেটি বাজার দর, my first kobutor vlog চ্যানেলটি সাধারণত ভারতের টিডি ফাইভ পাটের বাজার দর আপনাদের সামনে উপস্থাপন করে থাকে এবং প্রতি কুইন্টাল পাটের বাজার দর কত রুপি চলছে সেই সম্পর্কে কিন্তু আপনাদের নিয়মিত ভিডিও আপলোড করে আসছে। প্রিয় দর্শক, তবে একটি বিষয় আজকে ভালো লেগেছে যে যেটি হাই কোয়ালিটির পাট, অর্থাৎ যেটি টিডি ফাইভ এর মধ্যে যেসব জেলাগুলোতে ভালো দামে পাট বিক্রি হয়েছে সেখানে কিন্তু যেগুলো বেশি ভালো দামে বিক্রি হয় সেখানে পাটের বাজার দরটা মোটামুটি ভালোই আছে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে গত ভিডিওগুলোতে আমরা দেখেছি যে পাটের বাজার দরের মধ্যে একটা পার্থক্য থাকে, অর্থাৎ কোথাও কোথাও পাঁচ হাজার রুপির নিচে প্রতি কুইন্টাল, আবার কোথাও কোথাও পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার পাঁচশো রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছিল। কিন্তু আজকে অনেকটাই সমন্বয় দেখা যায় পাটের বাজার দরগুলোতে, অর্থাৎ যেখানে আহ পাটের দাম অনেকটাই কম ছিল সেখানে কিন্তু বাজার দর বৃদ্ধি পেয়েছে এবং যেখানে বেশি ছিল সেখানে বাজার দরটা অনেকটাই স্থির আছে। আর প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি আজকেও পাটের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে আজকে পাটের বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে দেখেছি যে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার চারশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল টিডি ফাইভ পাট মুর্শিদাবাদের জিয়াগঞ্জে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে কাশিম বাজারের পাটের বাজার দর একই রকম, অর্থাৎ সেখানেও পাঁচ হাজার তিনশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার চারশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল টিডি ফাইভ পাট বিক্রি হচ্ছে। এদিকে মুর্শিদাবাদের লালবাগে সেখানেও পাটের বাজার দর my first kobutor vlog চ্যানেলটি যেটি সংগ্রহ করেছে আর সেখানে কিন্তু পাঁচ হাজার চারশো রুপি থেকে পাঁচ হাজার পাঁচশো রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল টিডি ফাইভ পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে আজকে টিডি ফাইভ পাটের বাজার দর পাঁচ হাজার দুইশো রুপি থেকে পাঁচ হাজার চারশো রুপি পর্যন্ত বিক্রি হচ্ছে। অর্থাৎ সেখানে কিছু কিছু জায়গা থেকে যে তথ্যগুলো এসেছে সেখানে পাঁচ হাজার দুইশো রুপি এবং সর্বোচ্চ পাঁচ হাজার চারশো রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, এদিকে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে টিডি ফাইভ পাটের বাজার দর পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আজকে টিডি ফাইভ পাটের বাজার দর পাঁচ হাজার তিনশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার চারশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, মুর্শিদাবাদের কাশিম বাজারে আজকে টিডি ফাইভ পাটের বাজার দর পাঁচ হাজার তিনশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার চারশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। এদিকে নদিয়ার নদিয়া বাজারে পাটের বাজার দর অর্থাৎ টিডি ফাইভ পাটের বাজার দর পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, উত্তর দিনাজপুরের ইসলামপুরে আজকে টিডি ফাইভ পাটের বাজার দর পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, এই ছিল ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার আজকের পাটের বাজার দর। বাজার দর সম্পর্কে জানতে নিয়মিত আপডেট পেতে অবশ্যই my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু নিয়মিত আপনি বাজার দর ঘরে বসে জানতে পারবেন যে বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের পাটের বাজার দর কেমন চলছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।